আসসালামু আলাইকুম, আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো কাজ করার পরে যদি চিন্তা ভাবনা করা যায় তাইলে কিন্তু আর হয় না, মানে কইরা লাইলে আর হয় না। তো এই জন্যই ভিডিওগুলো করি, এই ভিডিওগুলো হাজার হাজার মানুষের উপকার হয়, আপনারও হইতে পারে। আপনি ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধবের কাজ হইব। একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই নিয়ে ভিডিও আমি করছি, এই দেখেন এনে কতানি বাঙ্গা। এখন এই জায়গাটুকু থেকে যে এটা বাঙ্গাড়া, এই যে গ্যাং সুইচটা, এটা তো এর বাইরে যাইতো না, এটার মধ্যে আছে মাল আছে, এই যে মাল আছে, এই এই আবার নিচ দিয়ে দেখেন, নিচ দিয়ে এইটা একবারে কম, এটা মোটামুটি হইছে, যে এটা এটার মধ্যে মোটামুটি আছে, উপরেরটা কম। এখন এটা যদি এইভাবে দেয়া, হ্যাঁ দেখেন এটা সরা, হ্যাঁ দেখেন কই যায়, দেখছেন ভিতরে ঢুকে গেছে, এই যে এই যে ভিতরে ঢুকে গেছে। এটা ভিতরে ঢুকে যদি যায়, এটা এটা তো আবার ভিতরে ঢুকতো না, এটা তো আর ভিতরে ঢুকতো না, ঢুকবো তো নিচে ফুটিক দিয়ে, হ্যাঁ দেখেন একটা, এটা ধরতো একটা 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 ভিতরে কতটুকু ব্যবধান দিচ্ছে, আর এটা তো উপরে তাহলে রে বসা, এই যে তো এইভাবে লাগাইছে, এটার ফুটিং দিয়ে লাগাইছে। এই যে পরবর্তীতে রাজমিস্ত্রি রং মিস্ত্রি এটার মধ্যে ফুটিং দিছে, এই যে দেখেন এটার মধ্যে ফুটিং দিছে, একই হাল, মানে ফুটিং ফুটিং দিয়া কোনো মতো জোড়া তালি দিয়ে লাগাইছে। এখন বিষয়টা হইলো কি, এই যে ফুটিংটা দিছে, ফুটিং তো এখন সুইচ বুট খুলছি উঠে গেছে গা, এরপর আইপিএস এর ওয়ারিংটা একটু দেখা দিব না, সমস্যা নাই, উঠে গেছে গা। এই যে এনে ফুটিং এ দেখেন আসিল, এই যে এই যে আসিল, এই পাশটাও আছে, আমি দেখাই দিই। আমি যদি এই পাশে যাই, এই যে উপরে লাগাইছে ফুটিং, ঠিক আছে। তো এখন তো এগুলো ফুটিং উঠে গেছে গা, এখন তো সুইচ বোর্ড ঠিকই গাতার ভিতরে পড়ছে, এই দেখেন এই যে ফুটিং দিয়ে দিছে, মানে রং মিস্ত্রি পরবর্তীতে এটা ফুটিং দিছে। তো এইটা এই এইটা মনে করেন রাজমিস্ত্রি হালকা, এখানে হালকা সিমেন্ট দিলেই কিন্তু হইতো। আমি এইরকম এই ধরনের একটা ভিডিও করছি, আপনারা দু একদিন পরে এই ভিডিওটাও দেখবেন। আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন একটার পর একটা ভিডিও দেখতে থাকবেন। তো এখন আপনি যে কাজটা করে রং করা হয়েছে, কাজ করা হয়েছে, সবকিছু হয়েছে, এখন যে এইরকম একটা কত এটারে এই যে পুটিং দিয়া এটারে বসছে, তো এটা করিয়ালছে, গড়টা সুন্দর করে রং দেওয়া হয়েছে। কেরে এতটুকু কাজ করলে, এতটুকু কাজ করলে কি মহাভারত তো শুদ্ধ হইতো। এখানে রং করা হয়েছে, সবকিছু করা হয়েছে। দেখেন এটার যিনি ওয়ারিং করছেন ইনি উইলিয়াম মিস্ত্রি ছিলেন। তো এই হোল্ডার লাগাইছে কত সুন্দর করে, এই যে দেখেন জয়েন্ট বক্স লাগাইছে, বাথরুমের লাইট লাগাইছে, ওই পাশের পয়েন্ট লাগাইছে, ওই ডাকনা লাগাইছে। এই দেখেন, এই যে এই আপনারা যারা আমার ভিডিও দেখেন এরা কিন্তু এই বক্সটা কিন্তু মাইনাস করতে পারেন। এই যে এটা, আমার ভিডিও যারা দেখেন তারা তাদের জন্য কিন্তু এই বক্সটা মাইনাস হয়ে যায়। এনে একটা বক্স দিলে কেমন খারাপ দেওয়া যায় না? তো এই আর কি, আরো ডাকনা আছে, এইটা না হয় থাকলো, এটাও তো টাকার কথা না। এই যে এই যে এটা এটা এই দিক দিয়ে এই দিক দিয়ে নেমে উঠবো, কারণ উপরে দিয়ে ডাইনে বামে তো আর এ আনে না, এই লাইন নিচ্ছে না। তো এইটার আরো একটা বুদ্ধিমানের কাজ করছে। এই বুদ্ধিমানের কাজটা হচ্ছে এই যে দেখেন, এই নিচ দিয়ে লাইন নিছে, ওই যে এই দেখেন, ওই যে নিচ দিয়ে লাইন নিছে, একটা পজিটিভ একটা নেগেটিভ, নিচ দিয়ে নিছে। ভালোভাবে দেখা যায় কিনা দেখাই, যেহেতু এই দেখেন এই নিচ দিয়ে গেছে, এটা আরেক ঘরে গেছে। আর এখন আইপিএস এর ওয়ারিংটা আমি দেখাই। এই যে লাল তার সম্বলিত দেখতেছেন, এটা কিন্তু আমার তার। এটা এই পাশ দিয়ে আমি আনছি, ওই যে এই পাশ দিয়ে আনছি, এই পাশ দিয়ে এনে এদিক দিয়ে পড়ছি। তো এত সুন্দর ওয়ারিংটার মধ্যে আইপিএস এর তার যদি একটা ভরে রাখতো তাইলে এখন আর খোলা লাগতো। এখানে সুইচ হইছে দুইটা, এই যে দুইটা লাইট, আর সুইচ লাগাইছে সাইডটা। ভালো কথা, একটা লাইট সমস্যা হইলে এন লাগাইতে পারে। তো এই দুইটার মধ্যে যদি একটা আইপিএস থাকতো, একটা ইয়া থাকতো, আপনার কারেন্ট পড়ে থাকতো, তাহলে সমস্যা হইতো, তাহলে তো খোলা লাগতো না। এই যাদের যাদের এই কাজটা ভুল হয় তাদের তারা এভাবে খুললিয়া লুজ মুস লাইন দিয়া এখন তার কাটা সম্ভব না। অন লুজ আইপিএসটা বড়ানোর দরকার ছিল, লাখ লাখ টিয়া দামের বাড়ি করিয়া এখন এই যে লাখ লাখ টিয়া দামের বাড়ি করিয়া এখন আইপিএস এর লাইন এই লুজ লাইন আনার লাগে। তো এখানে এই গাদার দলের ওই সময় ব্রেনটাই ঢুকছিল না। তো ওখনো যারা বাড়ি করবেন আপনারা যা এই লুজ লাইন যাতে না আনন লাগে এইরকম ভাবে এটা একটু খেয়াল রাখবেন। দেখেন এই মোটরেরটা এরা কনসেল করছে বা খুব সুন্দর করছে, মোটর লাইন লাগাইছে, ফ্রিজের লাইন লাগাইছে, ভালো হয়েছে। তো আইপিএসটা করবেন, আইপিএস এর একটা তার লাগাই দিলেই হয়। আরেকটা বিষয় হচ্ছে দেখেন এখানে সমস্ত পয়েন্টের লাইনগুলা, এই যে এটা কিন্তু আমি আইপিএস এর এই যে তারটা আনছি, একটা তার আইনে এখানে জয়েন দিয়া এটার মধ্যে আনছি, এটার মধ্যে জয়েন দিয়ে এটার মধ্যে আনছি। আর এখানে শুধু অনলি কারেন্টের লাইনটা আসছিল মোটা তারের লাল তার দিয়ে, আর সমস্ত তার কিনছে কালা। তো এই কালো তারের দাম যা লাল তারের দাম তো একই। এখানে আমার তারটা যদি খুলে লানে যায়, শুধু এই তারটাই শুধু লাল কালার আছে ফেস, যাতে চিনা যায়। এ দেখেন, তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন যে কালার কোড যেন মিল থাকে। আর এই যে দেখেন আর একটা জিনিস আপনাদেরকে দেখায় দিই, ভিডিওটি শেয়ার করবেন, নিজেরা দেখবেন, আপনারা বাড়িঘর বানান, প্রত্যেকটা মানুষের এই ভিডিওটি দেখার দরকার।
এই যে দেখেন কষ্টিপ একটা মারছে, এটা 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 বললে কারিগর যেটা কাম করছে, এটা বললে সে ফাঁকনা। এই যে কষ্টিপটা বেড়া কম দামি একটা কষ্টিপ মারলি, মারার পরে এটা তো কনসেল ওয়ারিং, এই এই ফাঁকটার মধ্যে দিয়ে তো এটার ভিতরে অবশ্যই বাতাস যায়, বাতাস গেলে এই জয়েন্টে কার্বন বয়, কার্বন বইলে তো যত জোড়া তত বিদ্যুতের স্পিডের ঘাটতি হয়। বিদ্যুৎ তো মানে জয়েন্টে জয়েন্টে বিদ্যুতের স্পিডের, বিদ্যুৎটা একটা স্পিড নিয়ে চলে, পার সেকেন্ডে দুই লক্ষ অষ্টআশি কিলোমিটার দৌড় মারে। তো এই কার্বনের লাগে এখানে যেখানে যেখানে বিদ্যুৎ প্রবাহিত হইতে বাধা হয়, এইখানে কিন্তু কারেন্ট বিল বেশি উঠে। আর কস্টিপটা যে মারছে, কারে আমিও তো কস্টিপ মারছি, একটা ভালো দামের কস্টিপ আনা যায় না, তো এত এইরকম খুললয় না। আর কস্টিপ মারার সময় সবসময় টাইনিয়ে মারার লাগবো, কস্টিপ তো আমিও মারছি একটা, দেন তো এই যে এটা। তো যাই হোক, এই হয়েছে ইয়া, এই তারটা নিয়ে আমরা আইপিএস এর ফুটিত লাগামো, এক এক কামে দুই কাম হয়ে যাক, আপনারা থাকেন। এটা এন্দে ঢুকাইয়া এই বোর্ড আর ওই বোর্ড সংযুক্ত, ওই যে সংযুক্ত, ওই ছিদ্র, এই যে সংযুক্ত, ওই যে ছিদ্র যাচ্ছে, তো এইটা নিয়ে জাস্ট এইটা এদিক দিয়ে নিয়ে ওই যে ওটার ভিতরে কারেন্ট আছে কইলাম, ওই যে তার একটা ঝুলে রয়েছে, ওই উস্তাদেও এই আইপিএস চালাইছিল মনে হয়, এই উস্তাদে তারটা টাঙ্গায় থাকছে, এই তারটা অনলি শুধু আইপিএস এর পেছনে চলে যাবে, এটা আমি দেখাইতেছি। আর এই বোর্ডটা আমি ক্লোজ করে আসি, এই বোর্ডটা লাগাইতে এখন দেখেন, এখন এইটারে এই সর্বপ্রথমে এই যে এই কামটা, এই বোর্ডটার এই পাশ দিয়েও মাটি নাই, মানে সিমেন্ট নাই, উপরে দেও নাই, নিচ দেও নাই, তো এই বোর্ডটা টিকে কি কইরা পরে রং মিস্ত্রি আয় কি করবো, বেচার রং মিস্ত্রি ফুটিং মুটিং দিয়ে বেটা লাগাইছে, আলগা আলগা ফুটিংটা যে দিছে, এই যে ফুটিংটা, এই যে ফুটিংটা যে দিছে, এগুলা এগুলা মোবাইলের ক্যামেরা তো বোঝা যায় না, আপনার প্রফেশনাল এইচডি ক্যামেরা, আমার ক্যামেরাটা দিলে বোঝা গেল হইলে, তো এটা আমার মোবাইল ফোনের ক্যামেরা, আমার এটা বোঝা যায় না। এই মোবাইল ক্যামেরা আবার যদি দেখতে চমৎকার চিকচাক দেখা যায়। আমার একশো পাঁচ মেগাপিক্সেল ক্যামেরা লাগাইছে, দর দেখি এটা লাগা, একশো পাঁচ মেগাপিক্সেল ক্যামেরা লাগাইছে, ঘোড়া রান্ডা, এই যে এখানে যে ফুটিং দিছে, ফুটিং এও দেখা যায় না। তো একশো পাঁচ মেগাপিক্সেল ক্যামেরা লাগাইলো, তো আমার ডিএসএলআর দেড় লাখ টাকা দামের ডিএসএলআর মধ্যে হইলো চব্বিশ মেগাপিক্সেল ক্যামেরা। তাহলে এই মোবাইলের মধ্যে একশো পাঁচ মেগা, এই যে সিটিং বাজি যেটা কয়, এই কামের মধ্যেও আছে, কারেন্টের কামের মধ্যেও যেমন সিটিং বাজি আছে, ওই প্রযুক্তিগত যেসব জিনিসপত্র আছে সেইটার মধ্যেও সিটিং বাজি আছে। সিটে আরে ভরিয়েছে দুনিয়াটা।
একশো পাঁচ মেগাপিক্সেল যদি একটা ক্যামেরা থাকতো তাহলে এটা মেগাপিক্সেল বুস্ট করছে, তাই এটার ব্যাগটা কি থাকতো। এই মোবাইলটার যে ক্যামেরাটার দাম হইতো মিনিমাম দুই সাইড দশ লাখ টাকা, দশ লাখ টাকা দিয়েও দিত না, কারণ জায়গা নাই, তো এটা ডাকতো না, তো কি কার্টুনের উপরে ভর করে আবার তো থাকবো আর কি সিস্টেম তুই আর পরে টাইট দেওয়া লাগবে, এরপরে আরো বেশি কার্টুন দেওয়া লাগবে, হুম আর একটু দেওয়া লাগবে পারে, অত তো টাইট হবে, এতটা ভিতরে ঢুকতো না। মানে এইটা তো লাগে না, একটু রাজমিস্ত্রিরে বললে যে তুমি এই সুইচ বোর্ড ঠিক করে দাও, সুইচ বোর্ডের সাইডে কেন মাটি নেই, এটার সাথে ওইটা একটু তো হাফ ডাউন হবে, আর কার্টন আরো দিলে আর একটু জাগবো। এই যে এটার সাথে ওইটা একটু হাফ ডাউন হয় কার্টন দেওয়ার পরেও, মানে এন জায়গাই নাই তে কি করা। এই যে কাজ করিয়া লাইলে করিয়া পরে যে একটা ভোগান্তি, এই আমার এই ভিডিওটা যারা দেখবো দেখার পরে সে চালাক হইব অবশ্যই। এখন নিয়মটা কি, নিয়মটা কি, নিয়মটা দেখে যান, নিয়মটা দেখেন। এই যে সুইচ বোর্ডটা আছে সামনে আনো, এই যে সুইচ বোর্ডটা আছে এখানে এই সুইচ বোর্ডের ভিতর সাইডে যে শীটটার সমান সমান প্লাস্টারটা থাকবো, কোনো অবস্থাতে এই যে শীট এটার এই দিকে থাকতো না, একবার সমান সমান লেভেলে লেভেলে থাকবো। যদি কম বেশি হয় তাহলে যে কম বেশি কম একটু একটু সমস্যা হইলে সমাধান করা যায়, বেশি হইলে আর সমাধান করা যায় না। তো ভিডিওটা এখন এই মুহূর্তে কেটে।